যে জাতিকে আল্লাহ রব্বুল আলামিন সবথেকে বেশি সম্মানীয়, সবথেকে বেশি ইজ্জত, সবথেকে বেশি মান মর্যাদা দিয়েছেন, সেই জাতি আজ অতল তলে তলিয়ে গিয়ে আজ তারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, শোষিত হচ্ছে, আরও সব কিছু। এর কারণটা কি বা কি কারণ হতে পারে যে যে জাতিকে আল্লাহ রব্বুল আলামিন বেছে নিয়েছেন যে এই জাতি হচ্ছে আমাদের, এই জাতি হচ্ছে সব পৃথিবীর সব থেকে সম্মানীয় কম সম্মানীয় জাতি, কিন্তু আজ তারা লাঞ্ছিত কেন? আপনাদের স্মরণ করাই, ইসলামের পূর্বে একটা জাতি, যে জাতিকে আল্লাহ রব্বুল আলামিন মহান সম্মানের সম্মান দিয়েছিলেন, মহামর্যাদা দিয়েছিলেন, সেই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন তৎকালীন সময়ে তাকে আল্লাহ মনোনীত করেছিলেন পৃথিবীবাসীর জন্যে। সেই জাতিটা হচ্ছে হজরত মুসা আলাইহিস সালামের জাতি। মুসা আলাইহিস সালাম যখন তাদের তরফে এলেন, তাদের কাছে এলেন নবী হয়ে, তখন আল্লাহ বলছেন ওয়ালা কাদ ইখতারনাহুম আলা ইলমিন ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন, আমি পৃথিবীর জন্যে পৃথিবীর জন্যে তাদেরকে আমি মনোনীত করলাম এবং তাদেরকে মর্যাদার দিক দিয়ে বাড়িয়ে দিলাম এবং আমি তাদেরকে বেছে নিলাম। এরা কারা? এরা হজরত মুসা আলাইহিস সালামের জাতি, মুসা আলাইহিস সালামের কম। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে সব কিছু দিয়েছেন, এমনকি তাদেরকে তাদেরকে পুরো পৃথিবী দিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে বাইতুল মুকাদ্দিসের মতো জায়গা দিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে তাদেরকে মান্না মান্না সালুয়া বলে ওপর থেকে যে খাবার আসতো দেওয়া হয়েছিল, পুরো পৃথিবীবাসীদের ওপরে তাদের মর্যাদা দেওয়া হয়েছিল। কিন্তু সে জাতি আজ পৃথিবীতে নাই। আল্লাহ সে জাতিকেও ধ্বংস করেছেন যে জাতি নিজে নিজে আল্লাহর কাছে কারিব হয়েও, নিজে আল্লাহর কাছে মনোনীত হয়েও, নিজে আল্লাহর কাছে পছন্দনীয় হয়েও সে জাতি এখন অতল তলে তলিয়ে গেছে। সেই জাতির নামও নিশানা নাই, আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। কারণ কি? কারণ এটাই যে হজরত মুসা আলাইহিস সালামের কথা শুনেনি, আল্লাহর কথা শুনেনি, আল্লাহকে মানেনি, আল্লাহ যা আদেশ করতেন সেই আদেশকে রব্বুল আলামিন রব্বুল আলামিনের আদেশকে তারা শুনতো না, তারা শুনেনি। তারা বাছড়াকে, বাছুরকে ভগবান বানিয়ে নিয়ে, বাছুরকে রব বানিয়ে নিয়ে, বাছুরকে এলাহা বানিয়ে নিয়ে তারা পুজতে শুরু করেছিল। জায়গা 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 হজরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করতো, উনি জিজ্ঞাসিত হতেন, প্রশ্নের উত্তর এমন প্রশ্ন হতো যে প্রশ্নগুলো কোনো প্রশ্ন করাই ঠিক নয়, সেগুলো করতো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সার্কাসের জন্যে, তাদের বদমাশির জন্যে আল্লাহ তাদেরকে এই পৃথিবী থেকে নিস্তে নাবুদ করে দিয়েছেন। সেই জাতি আজ আমরা, যে মুসলিম জাতি, অর্থাৎ আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এই শরীয়তে মুহাম্মাদিয়ার উম্মত হয়েও আজ সেই বানি ইসরাইলের কওমের মতো আমরা চলছি, সেই জাতির মতো হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে ফজিলত দিয়েছেন, মুহাম্মদের মতো ব্যক্তিত্ব আমরা পেয়েছি, যে মানুষটার কোনো গুনাহ নাই সেই মানুষটাকে আমরা নবী রসুল রূপে পেয়েছি, কিন্তু আজ তার আদেশ আমরা ভুলে গেছি, যার জন্য আজ আমরা অতল তলে তলিয়ে গেছি। আজ পৃথিবীতে দেখুন লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, শোষিত হচ্ছি, সব কিছু আমাদের। আজ আমরা অপমানের শেষ স্টেজে চলে গেছি, মনে হচ্ছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এমন হয়ে গেছে। কিসের জন্য সব হচ্ছে, হয়েছে কিসের জন্যে? আসুন দেখি। আজ দেখুন আমরা লাঞ্ছিত এই জন্য হচ্ছি, আমরা দিন থেকে দূরে হয়েছি, আমরা ইমান থেকে দূরে হয়েছি। আর ইমান থেকে দিন থেকে দূরে হয়ে গেলে আমাদের কিছুই হবে না। আজ দিনের নাম নিয়ে দিনের নাম নিয়ে আমাদেরকে দিন থেকে দূরে করা হয়েছে, এটা জেনে বুঝে হয়েছে। আজ দেখুন, শুধু একটু চোখ উঠিয়ে দেখুন যে দিনের নাম নিয়ে আজ কতগুলো স্কুল চলছে, দিনের নাম নিয়ে কতগুলো মাযহাব খোলা হয়েছে, আমাদেরকে দিন থেকে দূরে করেছে, যার জন্য আজ আমরা লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত, শোষিত হচ্ছি। আল্লাহ আল্লাহর রসুল জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল বলছেন, আমি দুটো জিনিস তোমাদের মাঝে ছেড়ে যাচ্ছি, দুটো জিনিস তোমাদের মাঝে ছেড়ে যাচ্ছি, যদি সেই দুটোকে তোমরা একড়ে ধরে থাকো তোমাদেরকে কেউ বরবাদ করতে পারবে না, তোমরা কোনোদিন গুমরা হবে না, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, তোমরা লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, তোমরা সম্মানের সম্মানের শিখরে থাকবে। কিন্তু আজ দেখুন আমরা সেই দুটো জিনিসকে ছেড়েছি। আল্লাহ রসুল বলছে সেই দুটো জিনিস হচ্ছে আল্লাহর কোরআন।